আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি দিচ্ছি আপনাদেরকে পুরুষ বাধ্যকরণ তেল পড়া। আপনারা মেয়ে ছেলে উভয়ই পৃথিবীর যে কোনো পুরুষকে বাধ্য করতে পারবেন। তবে আজকে আপনাদেরকে আসলে আমি অন্য তেমন কোনো কিছু বলবো না, আর আপনাদেরকে আমি নিয়মতান্ত্রিকগুলো সুন্দর করে বুঝিয়ে দিব। কারণ আজকে আপনাদেরকে সালামও দিই নাই, ভালো আছেন কিনা তাও জিজ্ঞাসা করি নাই। শুধুমাত্র একটা দিক থেকে মনের কষ্টে, সেটা হলো আপনারা আমার ভিডিওগুলা 100% দেখেন না, তাই সেই জন্য আপনাদেরকে আজকে আমি একেবারে ছোট করে একটি mantro দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করবেন এবং আপনারা নিয়ম সিস্টেমও দেখতেছেন কিভাবে mantro সিদ্ধ করতে হবে, কিভাবে কাজে খাটাতে হবে, কিভাবে কি করতে হবে। যদি আপনারা আমি যেভাবে বলেছি, নিয়মতান্ত্রিকে যেভাবে বলা আছে, এভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ 100% আপনাদের কাজ হবে। মাত্র এই 2 মিনিটের ভিডিও দেখে যদি আপনারা কাজ করতে না পারেন এবং 100% ভিডিওগুলো না দেখেন, ভিডিওটা না দেখেন, তাহলে বোঝা যাবে যে এর সাথে পুরো ফল পৃথিবীতে মনে হয় আর কেউ হয় না আপনাদের মতো। কারণ আপনারা ছোট্ট একটা ভিডিও ঠিক মতো দেখতে চান না, এটা বোঝা যাবে। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত বলবো যে আপনারা কত ভাগ্যবান মানুষ। তো এই ভিডিওর বা এই মন্ত্রের এজাজত পাবেন শুধুমাত্র ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা ফুল দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনি 100% এজাজত পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়মতান্ত্রিক আপনাদেরকে ভালোভাবে লিখে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আজকে আর আমি মুখে আপনাদেরকে কোনো কিছু বলতেছি না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, জাযাকাল্লাহ খাইর।